উয়া উজলি ফ্যাতিল যেন তুলিল মুত্তাকিন শ্রবণ করার কারণে আল্লাহ তার অন্তরকে প্রশস্ত করে দেন। তার একটা প্রমাণ সে দেখা উই ওয়াকিলালা হুম আইন্যা কু তার শারীরিক প্রতিবন্ধী হওয়ার পরেও আল্লাহ পাক তাকে কোরআনের নূরে নূরান্বিত করেছেন এবং তার মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন আরো বাড়িয়ে দেন আমরা সে দোয়া করছি যদিও চোখের আলো নেই আল্লাহ তালা তার কিতাবের যে নূর আছে সেই নূরটুকু দিয়ে তাকে আলোকিত করেছে এবং এই তেলাভাতের মাধ্যমে সে আমাদের অন্তরগুলোকে আলোকিত করেছে তাকে ধন্যবাদ ডেকে নিচ্ছে আজকের প্রথম প্রতিযোগী চাঁদপুর থেকে আগত নারায়ণগঞ্জের সাইনবোর্ডের মার্কাজুল মেদিনায়ের ছাত্র

মানে আমার ওজন কম ছিল আর কি তো আমাকে আমার বাবা মা ডাক্তারখানে নিয়ে গিয়েছিল সেখানে আর কি আমাকে অক্সিজেন দেওয়া হয়েছিল কিন্তু অক্সিজেন আমার চোখে চলে যায় তারপর আল্লাহু তোমার বয়স ছিল তখন কত একবারে ছোট আচ্ছা তো তুমি হিপ শুরু করেছো কবে আমি মাদ্রাসার জীবন শুরু করেছি 2017 সালে আচ্ছা মাশাআল্লাহ আল্লাহ কত তুমি তো চোখে দেখতে পাও না কিভাবে হিপস করলে আমার মোবাইল মোবাইল ছিল আমি ওটাতে শুনে শুনে হিপস করেছি বলো কি আর মোবাইল শুনে শুনে জি মানে ওস্তাদ ছিল না ওস্তাদ ছিল আমি মোবাইলে এক আয়াত শুনতাম হ্যাঁ তারপর সেটা পড়তাম মুখস্থ করতাম তারপর আরেকটি আয়াত শুনতাম তারপর দুই হাত মিলিয়ে তারপরে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ওস্তাদকে শোনাতাম আল্লাহ আকবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দর্শক আপনাদেরকে একটু বলি আপনারা মোবাইল দিয়ে করেন কি রিলস শর্টস ফেসবুক ইউটিউব ইনস্টাগ্রাম টুইটার সোশ্যাল মিডিয়া এই মোবাইল আজকে আপনার কাছে খুব হালকা মনে হতে পারে কিন্তু কেমন দিন এটা ভয়ঙ্কর ভারী হয়ে যাবে এই মোবাইল আমাদের পরিবারকে ধ্বংস করে দিচ্ছে জীবনকে ধ্বংস করে দিচ্ছে কিন্তু মোবাইল একটা প্রোডাক্টিভ ইউজও আছে এই যে তলহা এটি বলে দিল কীভাবে প্রোডাক্টিভলি মোবাইলকে ব্যবহার করা যায় মোবাইলের তেলওয়াত শুনে শুনে কোরআন হাবেজ হয়ে গেছে এটা চিন্তা করা যায় তুমি আমাদের জন্যে অনুপ্রেরণা হতে পারো তোমার

بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ وَاتْلُ عَلَيْهِمْ نَبَأَ إِبْرَاهِيمَ إِذْ قَالَ لِأَبِيهِ وَقَوْمِهِ مَا تَعْبُدُونَ قال قالوا نعبد أصناما فنظل لها عاكفين قال هل يسمعونكم إذ تدعون أو ينفعونكم أو يضرون قالوا بل وجدنا اباءنا كذلك يفعلون قال أفرأيتم ما كنتم تعبدون أن أنتم وآباؤكم الأقدمون فإنهم عدو لي إلا رب العالمين الذي خلقني فهو يهدين والذي هو يطعمني ويسقين واذا مرضت فهو يشفين والذي يميتني ثم يحيين والذي أطمع أن يغفر لي خطيئتي يوم الدين. رب هب لي حكمًا، وألحقني بالصالحين، واجعل لي لسان صدقٍ. في الآخرين واجعلني من ورثة جنة النعيم واغفر لأبي إنه كان من وَلَا تُخْزِنِي يَوْمَ يُبْعَثُونَ يَوْمَ لَا يَنفَعُ مَالٌ وَلَا بَنُونَ الا من اتى الله بقلب سليم وازلفت الجنه للمتقين وبرزت الجحيم للغاوين وقيل لهم أين ما كنتم تعبدون من دون الله هل ينصرونكم أو ينتصرون حسبك আপনি যখন তেলাওয়াত করেছেন তখন আপনি হৃদয়ের প্রশান্তিটুকু ঢেলে দিয়ে তেলাওয়াত করেছেন আপনার তেলাওয়াত হৃদয় থেকে এসেছে এবং এ কারণে আমাদের অন্তর স্পর্শ করেছে আমাদের এই বন্ধুর চোখের আলো নেই কিন্তু অন্তরের আলো দিয়ে তিনি আমাদেরকে কিভাবে আলোকিত করে যাচ্ছেন অন্তরের আলো এবং কোরআনের আলো আলোময় আমরা আমাদের সম্মানিত বিচারক মন্ডলীর কাছে যাব ওভারঅল ভালো হয়েছে তবে সামনের দিকে আরও ভালো করবে বলে আমরা আশা করছি আর একটু ছন্দ এবং রিদম থাকলে বেশি ভালো হবে আসলে মুক্তার ভাই যে কথাটি না বললে নয় তার শারীরিক প্রতিবন্ধী হওয়ার পরেও আল্লাহ পাক তাকে কোরআনের নূরে নূরান্বিত করেছেন এবং তার মর্যাদাকে আল্লাহ বাড়িয়ে দিয়েছেন আরও বাড়িয়ে দিন আমরা সে দোয়া করছি চোখের গুণা বা অন্তরের গুণা থেকে যদি কেউ মুক্তি পায় কোরআন শ্রবণ করার কারণে আল্লাহ তার অন্তরকে প্রশস্ত করে দেন তার একটা প্রমাণ সে দেখালো আমরা এর থেকে শিক্ষা নিয়ে নিতে পারি যে আমরা নিজেরা এবং আমাদের সন্তানদেরকে যদি মোবাইল থেকে মুক্ত রাখি অথবা মোবাইলে গুনার কাছ থেকে মুক্ত রাখি তাহলে নিশ্চয়ই জাতি এরকম আলোকিত জাতি হবে অনেক ধন্যবাদ আমাদের তলহা নিজের অন্ধত্বকে বিজয় করে যে কোরআন হিফজ করেছেন এটা তো নিশ্চয়ই ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং ধন্যবাদ দিয়েও শেষ করা যাবে না তবে প্রতিযোগী হিসেবে আমাদের পরামর্শ থাকবে সে আর একটু মাখরাস সিবাদগুলি আর একটু ঠিক করবে যেমন সে ওহাদি হোয়া তৈমোনি হোয়া স্কিন বলার সময় সিন এমনভাবে উচ্চারণ করেছেন যেন একবারে সাইয়ার কাছাকাছি চলে যাচ্ছে যে আমার বাম প্যানেল যারা আছেন قرأت جميلة جدا ولكن هناك في الغنة زيادة في قوله تعالى قالوا نعبد أصناما فنظل لها عاكفين فقالها فكانت زائدة أيضا ولكن قراءته جميلة ما شاء الله হাইয়াকুমুল্লাহ উস্তাজ গুন্ডার মধ্যে একটু অতিরিক্ত হয়ে গেছে তিনি শুনিয়ে দিয়েছেন যে যেখানে তোমার দুই হারাকা পরিমাণ গুন্না করার কথা তার চেয়ে একটু বেশি হয়ে গেছে তাই না গুন্ডাকে একেবারে পরিমিত রাখতে হবে ইনশাআল্লাহ বারাকাল্লাহ ফিক অনেক সুন্দর তেল করছিল তার জন্য আমার একটি মোলা হাজা রয়েছে সে পড়ে ছিল রব্বি হাবিলি হুকমাউ আল হিকনি বিসালিহিন সে এখানে রব্বি হাবিলি হুক এখানে সিদ্ধা ও সেরেছে আবার হামস সে ছেড়ে দিয়েছে আমার মনে হয় অন্ধ হাফিজরা আমাদের বাংলাদেশে কিন্তু বারবার প্রথম হচ্ছে যে অন্ধ রাবিদে যাচ্ছে তারে প্রথম হচ্ছে আমার মনে হয় সে যদি তাজবিদ জীবিত মাকড়া ভালো করে সে বাংলা বিষয়ের জন্য এবং আমাদের পবিত্রকরণ আলোর জন্য সম্মান নিয়ে আসতে পারবেন মাসা আল্লাহ তেলাওয়াত চমৎকার হয়েছে সে তাজবিদ মাসা আল্লাহ মোটামুটি ভালো এবং যে মাকামটা পড়েছে একেবারে হৃদয়ঙ্গম করে অন্তর থেকে পড়েছে আমাদের সকলের হৃদয়কে ছুঁয়ে গিয়েছে আর আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমরা দোয়া করছি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ আজকে সম্মানিত মুফাসের হিসেবে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল আলমানী হাফিজাহুল্লাহ যদিও চোখের আলো নেই আল্লাহ ওয়া তালা তার কিতাবের যে নূর আছে সেই নূরটুকু দিয়ে তাকে আলোকিত করেছে এবং এই তেলাভাতের মাধ্যমে সে আমাদের অন্তরগুলোকে আলোকিত করেছে তাকে ধন্যবাদ কোরআনে করিমের সুরা সারায়ের সেতের আওয়াত করেছে এই আয়াতগুলোতে আল্লাহ সুবাহানতআল মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলী ইসালাত আসলাম এবং তার কমের সাথে তার জাতির সাথে যে ডায়লগ হয়েছে এই ডায়লগটুকু আল্লাহ রাবুল্লা আলমিন খুব সুন্দর করে এমনভাবে উপস্থাপন করেছেন যে যাতে করে কামত পর্যন্ত মানুষগুলো বুঝতে পারে যে দাওয়াতের জন্য আমাদের ল্যাঙ্গুয়েজ কি হবে দাওয়াতের ভাষাটা আমাদের কি হবে এত সুন্দর উপস্থাপনা ইব্রাহীম আলী হিসালাত আসলাম করেছেন যেটা আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় হয়েছে ফলে আল্লাহ সবাহনতারা সেটা কেমত পর্যন্ত আগত উম্মতে আহমদের জন্য এটাকে আদর্শ হিসেবে যারা দায়ী হিসেবে কাজ করবে তাদের জন্য আদর্শ হিসেবে আল্লাহ আল্লাহতালা তার কিতাবের মধ্যে এটা উল্লেখ করে দিয়েছেন আর এই যে আল্লাহ রব্বুল আলমিনকে বাদ দিয়ে এই পৃথিবীতে আমরা যারা বিভিন্ন মাহবুদ বাতিল মাহাবুদ তৈরি করে দিচ্ছি। এগুলো যে মানুষের কোনো কাজে আসবে না বরং একমাত্র আল্লাহ রাবুল আলমিনই কেবল মানুষের উপকার করতে পারেন সেটা আল্লাহ ব্লালামিন ইব্রাহিম আলিহি সারা তসামের মাধ্যমে ক্লিয়ার করে দিয়েছেন যা খায়ের অনেক ধন্যবাদ ভাইয়া চমৎকার ছিল আল্লাহ তোমার তফিক অনেক বাড়িয়ে দিন আল্লাহ মামিন আলাইকুম ওয়ালাইকুম ও ওয়াবা কেতু